মোবাইল দিয়ে দেখে তুলিচ্ছে আর কি, যে ভিডিও করে পাঠাবে।
কি অবস্থা?
আমাদের দেশের এই পরিস্থিতি।
ঠিক আছে।
মেঘলা আকাশ, আবহাওয়া খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। দোকানের সামনে বসে আছি। হাই দেন, হাই দেন। মানে আমার তো ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেল আছে তো।
কামাই হয়,
প্রতিদিন তিনটে দুটো করে ভিডিও ছাড়ি।
দেখা হয়।
এখনো আর্ন হয়নি, তবে মনিটাইজেশনের জন্য চাইছি আর কি,
টাকা আসতে তো সময় লাগবে।
সময় লাগবে।
শোনেন, আবার বলে ইউটিউবে নিয়ে নিয়ে ছাড়বো বলে বিয়ে শাদী বলে।
দেখুন আকাশের অবস্থা কি। এটা হচ্ছে আমার অফিস, নতুন বিল্ডিং হচ্ছে এখানে। বিল্ডিংয়ের কাজ কত দূর? বিল্ডিংয়ের কাজ কত দূর? আর কতদিন লাগতে পারে আনুমানিক?
ঠিক আছে। কি ভিডিও করা হচ্ছে?
আমি ব্লগ করি, ব্লগার ব্লগ করি।
হ্যাঁ,
কলার বাগান, এটা হচ্ছে মিশন।
ব্লগ সাইট কোন কি নাম?
আমার নাম হচ্ছে Explorer Robiul. এটা হচ্ছে আমার অফিস, এটা আমার অফিস। করলাম আকাশ মেঘলা থেকে ভাবলাম যে একটা ভিডিও করি। আমের গাছ, ওয়েদারটা অস্থির ওয়েদার।